কি দেখছো? কি দেখছো? কি দেখছো? সোনা, কাউ মানে কি? কাউ মানে কি? গরু কেমন করে ডাকে? বা। আর ডগ মানে? কুকুরটা কেমন করে ডাকে? ঘেউ ঘেউ। আর ক্যাট মানে? না, ক্যাট মানে? মাউ মাউ ডাকে তো। ক্যাট মানে? ক্যাট মানে কি? হ্যাঁ, কেমন করে ডাকে? হ্যাঁ। আর গোট মানে কি? গোট মানে? গোট মানে কি বলো? কেমন করে ডাকে গোটটা? গোটটা কেমন করে ডাকে? গোটটা কেমন করে ডাকে? ও আচ্ছা, তুমি বললে টোটো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর গোট মানে কি? গোট মানে? গোট মানে কেমন করে ডাকে? কেমন করে ডাকে গোটটা? গোটটা কেমন করে ডাকে? প্যা প্যা করে ডাকে গোটটা। গোট মানে কি বলো, বলো। হ্যাঁ, তো গোট মানে কি? ছাগল।